কিছু একটা ঘুরপাক খাচ্ছে স্মৃতির পাড়ায়, অনেক ঋণ বাকি রয়ে গেছে অতীতের খাতায়। আজ আমার বোনের বিয়ে, আমার সবচাইতে খুশির দিন। কই কই তোমরা শরবত বানাও, গ্লাসের সংখ্যা কিন্তু একটি দুটি নয়, হতে হবে তিন। একটাতে দিও মরিচ, একটাতে লবণ, আরেকটাতে চিনি। কই রে সৌরভ, কই চল চটজলদি লাল ফিতে কিনি। সারা বাড়ি জুড়ে মরিচা বাতি আর সুন্দর ডেকোরেশন, দেখে সবাই দিচ্ছে বাহবা, এটাই আমার স্যাটিসফ্যাকশন। কত কষ্ট করে নিজ হাতে করেছি সব কাজ, যাক বাবা আপদটা বিদায় হচ্ছে আজ। কত বকেছিস, অযথা শাসন করেছিস, কারণে অকারণে মায়ের কাছে নালিশ দিয়েছিস, খুব ভালো হয়েছে। এবার সামলাবি শ্বশুর বাড়ির ঠেলা, এবার আর কেউ করবে না নালিশ, করব সারাদিন খেলা। খুব মজা করে একা একা টিভি দেখব, লাউড স্পিকারে উচ্চস্বরে গান বাজাবো, মায়ের হাতের মজার মজার সব রান্না আমি একাই খাবো। তুই চলে গেলে ঈদের সেলামির সবগুলো টাকা আমি একাই পাবো। আমার আদরে ভাগ বসাবি কি করে হত ছাড়া, এবার গিয়ে শ্বশুর বাড়ির কাকতাড়া। তোর জামাইবাবু তোকে দেখতে এলো যেদিন, মনে মনে খুব খুশি হয়েছি সেদিন। বিয়েটাও যখন হলো ঠিকঠাক, ভীষণ আনন্দে বলেছি আপদটা এবার যাক। তাই বাবাকে বলেছি সব দায়িত্ব আমার, শুধু পয়সা দেওয়ার দায়িত্ব তোমার। ঘর রং করা, উঠোনে বড় করে আলপনা আঁকানো কিংবা দরজা ঠিক করা, এমনকি জবাই করার সময় গরুর পা ধরা, সব কিছুই আমি হাসতে হাসতে করেছি। হলুদের ডালাটাও আমি নিজ হাতে সাজিয়েছি। শত হলেও আপদটার হবে বিদায়, ও চলে গেলে কে আর আমারে কাঁদায়। স্টেজ সাজানো, ক্যামেরাম্যান আর লাউড স্পিকারে গান, সবই চলছিল ঠিকঠাক, করছিলাম সবাই ফান।
কিন্তু বিপত্তি বাধে একটি জায়গায়। স্টেজে উঠে বোনটা যখন আমার দিকে ফিরে ফিরে তাকায়, কি সুন্দর পরীর মতো বোন আমার, হঠাৎ দেখি ছলছল করছে আঁখি তার। আমারও বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। ওপর থেকে ভাইয়া আমাকে স্টেজে ডাকল। স্টেজে উঠে ওর চোখের দিকে একবারও তাকাইনি। আমার পরিবোনটিও আমার দিকে তাকায়নি। কি এক অদ্ভুত নীরবতা! চারিদিকে এত হৈ হৈ রই রই, এদিকে দুই ভাই বোনের নিশ্চুপতা। ভাইয়া ওর গালে হলুদ ছোঁয়ালো, এবার আমার পালা। বুঝতে পারছি না চোখে কেন পানি, বুকে কেন এত জ্বালা। শাড়ির আঁচল দিয়ে ও চোখ মুছে দিল, পরম স্নেহে বুকে জড়ালো। আমি আবিষ্কার করলাম দেহ থেকে আত্মা যাচ্ছে চলে। কান্দিস না ভাই, আপাও কানতে কানতে বলে। মুখে একটু হলুদ মাখালাম, আর আপা দিল মিষ্টি। কান্নায় আমার বুক ভেসে যায়, শুধু দু চোখে বৃষ্টি। স্টেজ থেকে নেমে একা একা চুপটি করে কাটিয়ে দিলাম সারা রাত। খিদের কথাও মনে ছিল না, খাইনি এক লোকমা ভাত। পরদিন সকালে আপা আমায় ডেকেছিল বেশ কয়েকবার। দূর থেকে দেখেছি বোন আমার দুয়ারে দাঁড়িয়ে হাতে নিয়ে খাবার। কিন্তু আমি অজুহাত দেখিয়েছি, ওর সামনে যাবার সাহস পাচ্ছিলাম না। তাই তো শত ইচ্ছে থাকা সত্ত্বেও ওর কাছে যাচ্ছিলাম না। সকাল গড়িয়ে দুপুর হলো, বিয়ের আয়োজন সম্পন্ন হলো। কিছুক্ষণ পর বরযাত্রীও এলো, আর আমার দুনিয়াটা হয়ে গেল এলোমেলো। একটা সময় সবার সাথে আমিও আলহামদুলিল্লাহ বললাম, আর ধীর পায়ে আপাকে বিদায় করতে চললাম। এতক্ষণ পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু যখন ও গাড়িতে উঠতে আমার দিকে তাকিয়ে পা বাড়ালো, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। মনে মনে বললাম, আপা তুই আমাকে ছেড়ে যাস না।
ওর দিকে যখন তাকালাম, আমি হাউমাউ করে কেঁদে উঠলাম। আপাও আমাকে শক্ত করে জাপটে ধরল। অনেকটা ক্ষণ ছোট্ট ভাইটিকে আদর করল। একটা সময় হাতটা ছেড়ে গাড়িতে উঠল যখন, দরজার খিল লাগিয়ে আমি ডুকরে কাঁদছিলাম তখন। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারি না। এখন এই সাম্রাজ্যের আমি মাত্র রাজা, কেউ টিভির চ্যানেল চেঞ্জ করে না। পড়ায় ফাঁকি দিয়ে টেবিলে ঘুমিয়ে পড়লেও মায়ের কাছে কেউ নালিশ করে না। নোংরা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখলেও কেউ বকা দেয় না। টেপ রেকর্ডারের সাউন্ড ভলিউমও কেউ কমিয়ে দেয় না। মায়ের হাতের মজার রান্নায়ও কেউ ভাগ বসায় না। ঈদের সালামি নিয়ে কেউ কাড়াকাড়ি করে না। কিন্তু তারপরও এখন যে আমার কিছুই ভালো লাগে না, কারণ এখন আমার ভাত কেউ মেখে মুখে লোকমা তুলে দেয় না। খেলা শেষে কাপড় চোপড় এদিক ওদিক রাখলেও কেউ গুছিয়ে দেয় না। মাথায় কেউ শ্যাম্পু দিয়ে দেয় না, পিঠটা কেউ মলে দেয় না, মাথাটা কেউ আছড়িয়ে দেয় না। গঙ্গি খেলতে খেলতে কেউ ঘুম পাড়িয়ে দেয় না। পিঠে চড়িয়ে কেউ দই রাখবে কি দই বলে সারা ঘর চষে বেড়ায় না। প্র্যাকটিক্যাল খাতার ছবিগুলো কেউ এঁকে দেয় না। মায়ের বকুনি খেয়ে টপ টপ চোখের পানি পড়লেও কেউ মুছে দেয় না। ঈদের দিনে কেউ মুখে সেমাই তুলে খাওয়ায় না। নিজের কষ্টের জমানো টাকা, সেটা টিউশনি হোক কিংবা ঈদের সালামি, ওইটার সবটাই আমার পেছনে খরচ করতে তুমি। আমার প্রথম ঘড়ি, প্রথম সানগ্লাস, এমনকি জীবনের প্রথম মোবাইল নোকিয়া 1100 মডেলটিও তোমার টাকায় কেনা। এমন কিছু নেই যা চাইলে তুমি মেটাতে না।
তুমি চলে যাওয়ার পর ঘরটা কেমন জানি হয়ে গেছে। চেনা ঘর আজ অচেনা বিষণ্ণতায় ছেয়ে গেছে। আব্বা চুপচাপ, আম্মার মুখের দিকে তাকানো যায় না। আর তোমার অজস্র স্মৃতি আজ পিছু ছাড়ে না। এখনো প্রতিদিন তুমি আমার খবর নাও। জানি প্রতি রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আলিফের পাশাপাশি আমার জন্য দুহাত তুলে দোয়া চাও। আজ 28শে অক্টোবর, তোমার শুভ জন্মদিন। কিভাবে শুধিব বোন তোমার জানা অজানা কত শত ঋণ।